বন্ধুরা, কালো কুচকুচে পোড়া কড়াই পরিষ্কার করার নিনজা টেকনিক তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। বন্ধুরা, কোনো ধরনের ঘষাঘষি ছাড়াই তোমরা তোমাদের কালো কুচকুচে পোড়া কড়াইকে নতুনের মতো ঝকঝকে চকচকে করে ফেলতে পারবে। তো আজকে যে টেকনিকটা তোমাদের সঙ্গে শেয়ার করব, একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে তোমরা এই পোড়া কড়াই পরিষ্কার করতে পারবে। বন্ধুরা, পোড়া কড়াই অনেকের বাড়িতেই রয়েছে, কেননা অনেকেই চুলায় রান্না করে, আবার অনেকেই গ্যাসের চুলায়ও রান্না করে, কিন্তু হয়তো আমরা কোনো রান্না বসিয়ে দিয়ে ভুলে গেছি, এরকম তো অনেকেরই হয়েছে। তো তখন একদম পুড়ে ছারখার হয়ে যায়, বিশেষ করে দুধ বসালে তো এরকম হবেই। তো সেই কড়াইটাকে আবার নতুন করবে কিভাবে সেটাই দেখাবো। তো দেখো, কড়াইটা একদম পরিষ্কার ঝকঝকে করে ফেললাম। কি দিয়ে করলাম সেটা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর ভিডিওর শেষে অবশ্যই আমি একটা বোনাস টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমার মতো এরকম কড়াই যদি সবগুলো নতুনের মতো ঝকঝকে করতে চাও তাহলে এই রেমেডিটা অবশ্যই দেখে নাও। যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা হচ্ছে এই যে ক্লিনারটা আমি বানিয়েছি, এটা একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে বানিয়েছি, আর এটা দিয়ে আমি পরিষ্কার করব। একটা পোড়া কড়াই নিয়েছি, আমার কড়াই কিছুদিন আগে পুড়ে গেছে, আমি কড়াইটাকে ভাবছিলাম যে ফেলে দেব, তো ভাবলাম ফেলে না দিয়ে যদি পরিষ্কার করি, কেননা এই জন্যই ফেলে দিতে চেয়েছিলাম যে এই কড়াই পরিষ্কার করতে গেলে আমার 2-3 ঘন্টা সময় লাগবে, আর এই 2-3 ঘন্টা সময় আমার হাতে নেই, তো সেই জন্য ফেলে দিয়ে কিনে আনাটাই বেশি ভালো হবে। তো যারা ভাবো যে কিনে আনাটাই বেশি বেটার হবে তারা এটা ফেলে দিয়ে কিনেই আনো, ভালো হবে। আর যদি বলো যে হ্যাঁ আমরা এটা পরিষ্কার করে এটার মধ্যে আবার রান্না করব, তাহলে আমার টিপসটা দেখো, আর না হলে দেখার দরকার নেই। তো দেখো, আমরা এই ক্লিনারটা যে বানিয়েছি এটা পুরো কড়াইয়ের মধ্যে আমরা লাগিয়ে দিলাম। আর এই ক্লিনারটা আমি কি দিয়ে বানিয়েছি এখনই দেখাবো, দাঁড়াও, এটা আগে মেখে নেই, মাখা হয়ে গেলে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে ক্লিনারটা আমি কি দিয়ে তৈরি করেছি। তো দেখো, পুরোটা মেখে দিয়েছি, এখন আমি এটা রেখে দেব পুরো 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টা পর ফিরে আসলাম, 1 ঘন্টা পর তোমাদেরকে দেখাচ্ছি কড়াইয়ের গা থেকে সমস্ত পোড়া কালি কয়লা যা কিছু ছিল এই জিনিসটা নিয়ে বেরোচ্ছে। দেখো, কড়াই কিন্তু পরিষ্কার হতে শুরু করে দিয়েছে। আমি জাস্ট খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া দিচ্ছি, আমার কিন্তু ঘষাঘষি কোনো কিছু করতে হবে না। তো দেখো, প্রথমে আমাদের যে জিনিসটা লাগিয়েছিলাম সেটা আমাদেরকে তুলে ফেলতে হবে, তারপর আমরা পরিষ্কার করব। পুরো ভিডিওটা দেখো, আর অবশ্যই বোনাস টিপসটাও দেখো, আর যে জিনিসটা আমি তৈরি করেছি সেটাও তোমাদেরকে দেখাবো। প্রথমে আমরা জিনিসটাকে তুলে ফেলবো। তো দেখো, কালোগুলো কিন্তু আমার জিনিসের সঙ্গে মোটামুটি উঠে আসতে শুরু করেছে, এটা মোটামুটি 90% এইভাবে পরিষ্কার হয়ে যাবে। তারপরে বাকি যতটুকু থাকবে সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে জিনিসটাকে তুলে ফেলবে। তো দেখো, এরকম যারা চুলায় রান্না করে তাদের কড়াইয়ের মধ্যেও এরকম কালি বসে যায়, তো তারাও এটা পরিষ্কার করতে পারবে। আর যাদের কড়াই পুড়ে যায়, একটা স্টিল উল স্ক্রাবার নেবে, তাহলে তোমাদের 2 মিনিটেই পরিষ্কার করা হয়ে যাবে। তো স্টিল উল এই জন্যই নিচ্ছি, এমনি সময় তেল চিটচিটে কড়াই যদি হয় স্টিল উল দিয়েও কিন্তু উঠতে চায় না, অনেকটা সময় লেগে যায়। তো আমি এই জন্যই বলবো স্টিল উলটা দিলে তোমরা 2 মিনিটের মধ্যে এটা ঝকঝকে করে ফেলতে পারবে। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমার যে কড়াইটা আমি কিন্তু একদম প্রেশার দিয়ে মাজা ঘষা করছি না, হালকা একটু প্রেস করব যাতে পরিষ্কার হয়ে যায়। তো দেখো পরিষ্কার হতে শুরু করেছে। আর ক্লিনারটা আমি বানিয়েছি, এখন তোমাদেরকে দেখাবো যে ক্লিনারটা আমি কি দিয়ে বানিয়েছি। প্রথমে এটা আমি ধুয়ে দেখাচ্ছি। তো দেখো আমি জল দিয়ে ধুয়ে নিলাম। আর এই কাজটা আমি বাইরে করব, যেহেতু এর মধ্যে অনেকটা জিনিস লেগেছিল সেই জন্য আমি বাইরে ধুলাম এটা। তো এখন এটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, তোমরা ওপরে নিচে পুরোটা দেখো। যদি মনে করো যে না নিচে কালি লেগে আছে, তো নিচটাও দেখিয়ে দিলাম। তো পুরোটা তো পরিষ্কার হয়েছে। তো এখন চলো আমি ক্লিনারটা কি দিয়ে বানিয়েছি তোমাদেরকে এখন দেখাই। তো দেখো ক্লিনারটা আমি কি দিয়ে বানিয়েছি। তো বন্ধুরা আমি কি করি, যখনই লেবুর রস বা লেবুর শরবত খাই, আমি একটা বক্সের মধ্যে কিছু লেবুর খোসা রেখে দিই। এটা দিয়ে আমি অনেক ক্লিনার বানাই। তো আজকে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে এই ক্লিনারটা বানাবো। তো এতগুলো লেবুর খোসা তোমাদের লাগবে না, তোমাদের একটা লেবুর খোসা হলেও হয়ে যাবে। তো আমি এখানে বেশি করে বানাচ্ছি যেহেতু ভিডিও করছি, আর আমি অন্য জিনিসও তৈরি করব, আর এটা ঘরে রেখে দিব, আমি অনেক কিছুই পরিষ্কার করব, সেই জন্য আমি বেশি নিয়েছি। তোমরা একটা বা দুটো লেবুর খোসাও নিতে পারো। তো আমি একটা কড়াইয়ের মধ্যে লেবুর খোসাগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু বেশি করে বানাচ্ছি, তোমাদের বেশি করে বানানোর দরকার নেই। তোমরা যদি চাও শুধু অল্প বানাতে পারো, আর যদি মনে করো না বানিয়ে রেখে দেবো ঘরে অনেক কাজ করব, তাহলে একটু বেশি বানাবে। এর মধ্যে একটু লবণ অবশ্যই দেবে যাতে এটা সুন্দর করে সেদ্ধ হয়ে যায়, আর লবণ কিন্তু ক্লিনার হিসেবেও কাজ করে। এখন আমরা ঢাকনা দিয়ে এটা 5 মিনিট ফুটাবো। 5 মিনিট ফোটানোর পর এটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। তো দেখো ফুটে উঠেছে। আমি 5 মিনিট পর এটাকে নামিয়ে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করার পর আমি এখন কি করব, এর থেকে যে লেবুগুলো আমরা লেবুর খোসাগুলোকে তুলে নেব। বন্ধুরা তোমরা হয়তো অনেকেই জানো না যে লেবুর খোসার মধ্যে কতটা উপকারিতা রয়েছে। এটা ক্লিনার হিসেবে কাজ করে। লেবুর খোসার মধ্যে সাইট্রিক অ্যাসিড রয়েছে, যেটা আমাদের রান্নাঘরের তেল চিটে বা কড়াই বা জিনিসপত্র পরিষ্কার করতে খুবই সহায়তা করে, আর বাসনপত্র বা জিনিসপত্র থেকে ব্যাকটেরিয়া দূর করে। লেবুর খোসার মধ্যে এমন উপাদান রয়েছে যেটা আমাদের ব্যাকটেরিয়া ফ্রি করবে। এটা দিয়ে পরিষ্কার করলে তোমাদের হাতও সেফ থাকবে, তোমাদের জিনিসপত্রও সেফ থাকবে, আর কোনো ক্ষতি হবে না। এখন দেখো এই যে খোসাগুলো আমি নিয়ে নিলাম, আর জলটা কিন্তু আমি অন্য কাজে লাগাবো, জলটাও আমি ফেলে দেবো না, সেটা দিয়ে আমি আর একটা ক্লিনার বানাবো, সেটা তোমাদেরকে আর দেখাচ্ছি না। এখন দেখো এটা আমরা একটু ব্লেন্ড করে নিয়ে আসবো। তো দেখো একবার ঘুরালে এটা ব্লেন্ড হয়ে যাবে, যেহেতু সেদ্ধ করা। তো ব্লেন্ড হয়ে গেছে। এখন আমরা এটা একটা ছোট পাত্রে ঢেলে নিচ্ছি। তো দেখো এই যে একটা পাত্রে আমরা ঢেলে নিলাম। আর ঢেলে নেওয়ার পর এটার মধ্যে আমরা কি কি দেবো আর, তো দেখো এর মধ্যে কিছু তো দিতে হবে। লেবুর খোসার মধ্যে তো অনেক উপকারিতা আছে আমরা জানি, কিন্তু এর মধ্যে আরও দু একটা জিনিস দেবো যাতে এটা বেশি পাওয়ারফুল হয়ে যায়। তো দেখো এর মধ্যে আমি কি কি দেবো। প্রথমত আমরা বলবো ঘরে থাকা জিনিসই দেবো, কোনো বাইরের কিনে আনা জিনিস দেবো না, এটা তো ফেলে দেওয়া জিনিস। আর বেকিং সোডা প্রত্যেকেরই ঘরে থাকে, এখান থেকে কিছুটা দিয়ে দেবে, বেশি না, মোটামুটি কোয়ান্টিটি বুঝে। তোমরা অল্প বানালে 1 চামচ দেবে, আমি একটু বেশি বানিয়েছি তাই আমি 2 চামচ দিলাম। আর দেবো ডিটারজেন্ট পাউডার। বন্ধুরা ডিটারজেন্ট পাউডার প্রত্যেকের বাড়িতেই থাকে, আমি 2 চামচ দিলাম, যেহেতু আমি বেশি করে বানিয়েছি, তোমরা কম বানালে হাফ চামচ দেবে। তো এখন এই দুটো জিনিসকে ভালো করে মেশাবো। মেশানোর পর আমি একটু ফুড কালার দিলাম বলে তোমাদের দেওয়ার দরকার নেই, কেননা আমি ভিডিও বানাচ্ছি, দেখতে ভালো লাগবে তাই দিয়েছি। তোমাদের তো ভিডিও বানানোর দরকার না থাকলে তোমরা এটা দেবে না, কেননা আমি এটা দেখতে সৌন্দর্যের জন্য দিচ্ছি, ফুড কালারের কোনো কাজ নেই এখানে।
তোমাদের কাছে না থাকলে নাও দিতে পারো, এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি একটু ফুড কালার দিয়েছি, যেহেতু আমার ঘরে ছিল তাই দিয়েছি, তোমাদের দেওয়ার প্রয়োজন অত পড়বে না। এখন আমি এটা নেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এটা মেশানোর পর আমি এটা তোমাদেরকে দেখাবো এটা কিভাবে আমি কাজ করলাম, সেটা তো দেখালামই, এটা কিভাবে স্টোর করবে সেটা দেখাচ্ছি। তো একটা কন্টেনারের মধ্যে এটা তোমরা ঢেলে নেবে, ঢেলে নিয়ে এটাকে সুন্দর করে ফ্রিজে রেখে দেবে। এটা বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে 2-3 দিন পর। ফ্রিজে রেখে দেবে, যখনই দরকার পড়বে কড়াই বা কিছু ক্লিন করবে, 1 চামচ বা 2 চামচ নিয়ে পরিষ্কার করে নেবে। তো আমি তো পোড়া কড়াই পরিষ্কার করলাম এটা দিয়ে, আর তোমাদেরকে দেখালাম আমি কি পদ্ধতিতে এটা পরিষ্কার করেছি। আর বন্ধুরা এটা পরিষ্কার করেছি এই জিনিসটা দিয়ে। এখন তোমাদেরকে একটা বোনাস টিপস আমি দেবো। আর দেখো এই যে কড়াইটা দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, তোমরা দেখে তো বুঝতেই পারছো। আর কড়াইয়ের নিচে উপরে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। আর এই যে কালো কুচকুচে কড়াইটা আমি পরিষ্কার করলাম, আর এই কালো কুচকুচে কড়াইয়ের একটা কথা বলবো, এই যে কানগুলোর মধ্যে না নোংরা এঁটে যায়। তো আমি বলবো কি যে এই কানগুলোর মধ্যে যে এতটা নোংরা এঁটে যায় তার জন্য তোমরা একটা কাজ করতে পারো। আমি এই যে এই ধরনের কড়াই যেগুলোর মধ্যে কান নেই, মানে হাতল নেই, হাতল ছাড়া কড়াই কিনে আনবে, তার মধ্যে রান্না করবে, কড়াই খুব সুন্দর ক্লিন করতে পারবে, মাজা ঘষা করতে খুব সুবিধে হবে। তো এরকম ধরনের কড়াই কিন্তু অনেক জায়গায় পেয়ে যায়, একটু খুঁজে নিয়ে আসবে। এই হাতলওয়ালা কড়াইগুলো আনবে না, এগুলো পরিষ্কার করতে খুব কষ্ট হয়। তো এই টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের জন্য শেষ করবো, নমস্কার।